এই দাঁড়া, কোনে গেছিলি?
হ্যাঁ ভাই, এই যে ওই পাড়া গেছিলাম, বাড়ি যাচ্ছি।
টাকা পয়সা আছে কিছু?
না ভাই, টাকা পয়সা তো নাই।
টাকা পয়সা নাই?
না ভাই।
ফোনটা তো ভালোই চালাই।
ভাই ফোনটা আব্বু দিনা দেয় কিনে দিছিল, তাই ভাই ফোন কি করবেন?
টাকা পয়সা সত্যি নাই?
না ভাই।
হ্যাঁ
না ভাই, ফোনটা দেন ভাই।
ফোন দিচ্ছি দাঁড়া।
ভাই টাকা পয়সা নাই তো ভাই।
পয়সা নাই?
না ভাই, টাকা পয়সা নাই ভাই।
টাকা পয়সা নাই
ভাই গরিব মানুষ, টাকা পয়সা নাই ভাই।
এই হাট,
ভাই টাকা পয়সা নাই ভাই। ভাই এই কয়টা টাকা একজনের কাছে হাওলাত করে নিয়ে এলাম ভাই।
টাকা পয়সা নাই। এই শালা, তুমি সে কথা বলি কে? টাকা পয়সা নাই মানে?
ভাই একজনের কাছে হাওলাত কিনে নিলাম, একজনের দিনা দেবো ভাই।
তুই দিনা দিতে ভালো কথা, তুমি সে কথা বলি কে?
ভাই এই যে দিনা দিতে হবে, আপনি তো আপনার যে নাম কাম শুনে আপনি বলে সকলের টাকা পয়সা নিয়ে নেন, কারণে ওই শুনলাম ওই পাড়ার থেকে ওই একজন কইলো।
তোর এইসব গল্প করছে কিটা? ওই বাড়িতে কি টাকা হয়েছে? শোনে, তোর মন করছিলাম ফোনটা দিয়ে দেবো রে মনে।
না ভাই, ফোনটা দেন ভাই, মেলা কষ্টের ফোন ভাই।
তোর এখন ফোনও দেবো না, তোর এখন ফোনও দেবো না, তোর টাকাও দেবো না। তুই কি বাল ছিটতে পারিস সিরিজ যা, তুই কি বাল ছিটতে পারিস সিরিজ যা।
ভাই দেন না ভাই, ভাই ভাই ভাই। জাকির বলে লিডার হয়ে গেছে, আজকে চেয়ারম্যানের কাছে জানা দিতে হবে, কারণ আমার গরিব মানুষের টাকা ফোনটা কাটিয়ে নিল, টাকা কয়টাও নিয়ে নিল, এখন বাড়ি যা কি করবো না, আপুর কাছে কি করবো না।
ওই দাঁড়া, তোমার আমার ভালো লাগছে, তোর শরীর কেন আমার খুব ভালো লাগছে। টাকা পয়সা আছে কিছু নাকি?
আছে কিছু
কয়টা আছে?
20-30 টাকা।
দেখ, টাকা পয়সা নিয়ে ঘুরে এসে 20-30টা আছে। যা, লাগবে না, আর এক সময় দেখা করিস তুই মনে, বুঝিস নাই? ভাই
ভাই টাকা দিয়ে দেন, আমার শরীর কেন দেখা দেন, টাকা দিয়ে দেন কিন্তু।
তোর তো মনে হয় ঠ্যাঙে দাঁড়া থাকার ইচ্ছা নাই রে, বুঝছিস?
আমার ঠ্যাং যদি তুই কাটতে পারিস তোর দেহে নেবো না, বুঝছিস?
শালা করলেও কি? ওই শালা তুই করলি কি? ওই শালা তুই করলি কি? ওই শালা তুই করলি?
আমার কাছে জানি লাগবে।
ধান দেওয়ানি তো আজকে ভালোই করলাম। বড় ভাইও তো বাড়ি বাদ খেয়ে চেয়ারম্যানের দল এমনি করে না, এম্মা হলেই হবে নি। এটা ফোন পাইছি, 200-300 টাকা হবে নি সন্ধ্যের সময়।
ও সুমন্দি, ও সুমন্দি, তোর কোন থাই কপালে না মাটিতে।
ও শালা, ওই আমার বোনের সাথে কি তোমার বিয়ে দিছি হে? কথাবার্তা ডক করে কয়া।
সুমন্দি ওই তুই আমার শালা গুলি গে, আমার বোনকে তোর সাথে বিয়ে দিছি। সুমন্দি
আজকে তোর একদিন কি আমার একদিন। মুখ টুক ভেঙে দিয়েছে রে শালা, আজকে তোর ঠামানের দিন দাঁড়া।
ওই দেখ, ওই দেখ বাইরে রে।
দাঁড়িয়ে করিস করিস কি?
ও শালারা, ও শালারা, তোমরা আমার নাক মারলে কে? আমার নাকের বদলি বদলি সব আউট হয়ে গেল শালারা। ছাড়ো শালারা, ছাড়ো শালা, শালা সুমন্দি শালা, তুই থাক, আমি চেয়ারম্যানের কাছে বেরো শালা।
দাও গা চেয়ারম্যানের কাছে বিচার, খেয়া না খেয়া চেয়ারম্যানের সাথে দল করে আমার ভাই, তো বালে ভাই আমার দেয়া লাভ নাই।
ওই চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে যাচ্ছি এটা।
আমি তো যাবো, চল যাই।
তো চল যাই, একসাথেই যাই, যা বিচারটা দিয়ে আসি আগে।
তুই এখন আছিস তোরা?
এই চেয়ারম্যানের কাছে বিচার দিয়ে যাচ্ছে।
ও আমারও তো বিচার দেওয়া লাগে, আয় যাই।
তো চল।
হ্যাঁ
বোঝেনি তো যে পোলা পান টোলা পান এতে নিয়ে আসা লাগে, সিঙ্গারা পানি টানি খাওয়ার লাগে নিতে, এসব পোলা পানি কি করবো, থাকবি না তো, একটু ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি
হ্যাঁ একটু ব্যবস্থা করেন, এসব পোলা পান আবার বোঝেনি তো নিয়ে আসা করবেন না। সে লম্বা পোলা পান রয়েছে, সামনে লম্বা কই খাওয়া যায়, আমি ওই করে দেবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তুমি ওইটা তাহলে পোলা পানির ভিতরে করে দিয়ে যাতে
হ্যাঁ হ্যাঁ ওই দেবো, আমি করে দেবো। আরে আপনার সেই ফার্মে কি যে মাছ থেকে সরকার ইচ্ছে আমার কিছু দেবেন না?
মাছ তো ছাড়ার দরকার, ভালো কথা মনে করেছো।
আবার কিছু দেন গা, কত মাছ আপনি কি আপনি দিকে ছাড়বেন না? আমারও কিছু না ভাই, এতদিন আপনার সাথে থাকতেছি, দেন না কিছু মাছ দেন গা আমার।
আচ্ছা তুমি ওই সন্ধ্যার সময় আসি, যত লোকজন না থাকে তখন আসি, এটা সিস্টেম করে দেবো।
তাহলে আমি আমার ভাই পাঠা দেবো না, হ্যাঁ মাছ করে দিয়ে দেন, আমার পুষ্পকে ছাড়বো না, আগে তুমি থাকতে আমি যতদিন আছে আমরাই তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর তাহলে কি নির্বাচনের তো প্রচার টচার করা, নির্বাচন তো দেশে চলে আসবে।
হ্যাঁ নির্বাচনে তো চলে আসলেও অতি তাড়াতাড়ি।
চেয়ারম্যান সাহেব, এই খাটের তলে নুন তেল দেখলাম, সেটা কি করলে?
হ্যাঁ পাগল আছে একটু লোকজনের ভিতরে, তোর জন্যই তো আমি আলাদা সিস্টেম করবো না।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এত সকালে?
ভালো আছেন? এটা আসলাম ওই যে মিজানের ছোট ভাই জাকির, ডাক্তার তো যাচ্ছে, গায়ে ধাক্কা লাগাছে, আমার সম্বন্ধী কেবল বোনকে আমার সাথে বিয়ে দিচ্ছে, আমার সম্বন্ধী কথা।
হ্যাঁ
এখন কথা হচ্ছে ও আমার সম্বন্ধে কথা, সেটা ভালো কথা, তারপর আমার গায়ে হাত তোলে, আমার যখন মুখ ঘুষিয়ে ছুঁই নাই, তারপরে যে মারা মারাছে। এখন এর একটা সুষ্ঠু বিচার আপনি করে দেবেন, আপনার কাছে আইছি, এখন বসলাম, বিচারটা করে দেবেন, তারপর আমরা যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রে হাতে কি তোর দিক ধরার জন্য রাখছি তো না আবার মাথার পরে হাত জন্য?
মাথার পানি বুঝলেন না?
হাতি ঢক করে ধরিস, নাইলে কিন্তু সামনের মাসে বাদ দিয়ে দেবো নে।
না না না, বোঝেন না আপনি।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, আমার দই টাকা পয়সা, আমি গরিব লোক, টাকা পয়সা কাটে নেছে আর ঠ্যাং কাটিয়ে নিতে চাইছে, আমার একটা ডাবলু মারেছে, এটা সুস্থ বিচার করে দেবেন।
হ্যাঁ তোমার সাহস ঠ্যাং কেটে নিবি? হ্যাঁ আচ্ছা তুমি ওখানে বসো, তারপর আমি দেখতেছি কি করা যায়।
চেয়ারম্যান ভাই, আমারও কোনো একটা বিচার আছে।
এত বিচার তো আর সহ্য হয় না। তুমি দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও। চয়ন পানটা দিয়ে দিন দেই।
হ্যাঁ
এত আর সহ্য হয় না, ছাওয়াল পালে নিয়ে আর পারিনি। আজ হেনে ঝামেলা, কাল হনে ঝামেলা। না এবার তুমি কর, তোমার কি হয়েছে?
আমি তো মিজানের ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল সকালবেলা, আমার ফোন আর টাকা কাটিয়ে নেছে, সুষ্ঠু বিচার করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, তুমি বসো।
আচ্ছা।
চেয়ারম্যান দেখো দিন দেখি, তাহলে তো আমার একটু মানা হচ্ছে না যায় নাকি?
ও তুই এখানে রয়েছিস কবি নে?
হ্যাঁ তো তুমি যে পিসকেনি দিছিলে আনি গাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এরপরে ঠিক হয়ে যাবে। আরে মিজান, তোর ভাই নিয়ে যে সালিশ করতে করতে আমি তো পাগল হয়ে যাব রে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
এত সালিশ করা যায়? তোর ভাইয়ের ফোন দে, তোর ভাইয়ের ফোন দে, আজকেই কিছু একটা করবো। ফোন দে।
হ্যাঁ, ও বেশি বাজে গেছে, ওরা আজকে কিছুটা করে দিতে হবে।
আমু নিজে চোখে দেখি যে মানুষের সাথে খালি লেটা করে।
তুমিও দেখোছো?
জি,
আচ্ছা, ওর আজকে এটা বিচার হবেই।
আর কারো সম্মান দিবার চায় না।
ও এতবার ক্ষমতা ভাই কোন? হ্যাঁ
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই যে এনে থাকুক, আমি করলে জানাচ্ছি, আসুক এনে।
তুমি ফোন দাও।
ফোন দিন ভাইয়া, ফোন দিন।
হ্যালো জাকির,
হ্যাঁ ভাইয়া বলো।
এই কনে রে তুই?
আমি তো একটু এক জায়গাটা আইছি।
এই তুই জানাই থাইস, এই তাড়াতাড়ি চেয়ারম্যান ভাই চলে আয়। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি তাড়াতাড়ি আসবি, চলে আয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
এ শালা কেহনে
কত বড় ফাউল পোলাপান দেখোছো, সহ্য করা যায়? হ্যাঁ
বড় ভাই, এ শালা কেহনে এ তো জবর বিয়াদব দেখছি চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান আপনি দেখতে আসলেন, আপনি তো চাইলেন কি ব্যবহারটা করলে আপনার সামনে। তাহলে মানে
বাজে পোলাপান দিয়ে কিভাবে চলে?
আপনার সামনে কি ব্যাপারটা করলে তাহলে চিন্তা করেন আমার ওই যে একা পেয়ে আমার কি মারাটাই মারা।
বিয়াদব।
আমি দেখছি, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই,
এই ভাই এখানে পোলাপান কোথাকার,
বিয়াদব বেশি না চেয়ারম্যান আছে না রে?
যেখানে সেখানে মক্কেলি করা যায় না।
চেয়ারম্যান সাহেব আস্তে আস্তে একটা ব্যবস্থা করে দাও, ওরে ওরা গরিব মানুষরা কি বানান করবি। আমি তো তোমার দাঁড়াতে তাই সবসময় একটু ব্যবস্থা করে দাও, সালিশটা যাতে আমার কাছেই আসে।
চেয়ারম্যান, বিচার কিন্তু ডক করে গেছেন, ভোট কিন্তু এই পাশে বসে আছে এটাই না, ভোট কিন্তু আমারও আছে।
হ্যাঁ
তোমরা তো বেশি কথা কও বাপু, এই সালিশ করার জন্য তো আমার বাইর ডাইনি এলাম, তোমরা অত কথা কও কেন?
আমরা তো কথা বেশি কই। আচ্ছা আচ্ছা
এই এই
সালিশ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তুমি বসো, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, তোমরা চিন্তা করিও না, খালি আমি তোমারই করতেছি ভালোভাবে, যেভাবে ভালো হয় সেটাই আমি করব।
সবাই নিয়ে লাগে।
আচ্ছা।
না, আমার চেয়ারম্যান ভালো লোক তো, সে অনেক ভালো।
তোমরা নিরিবিলি বসো, আমি তোমাদের করা যায় দেখতেছি। সাদ,
হ্যাঁ,
তোমার কি কিনেছে?
আমার টাকা আর ফোন।
টাকার ফোন। মিজান, তুমি এদের একটা সমাধান করে দাও।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই তুই কি টাকা তোর কাছে আছে না খসকে বলছিস? এই বলছিস ফোন আছে?
হ্যাঁ ফেলি ফোন আছে।
দে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ
কি সব কাম কাজ করে দে ফোনে। চেয়ারম্যান কাছে পাবো নে ফোন তোর আমি কিনে দেবো, চেয়ারম্যানের কাছে টাকা নে, এই মাছ টাছ নে, মনে হচ্ছে কিনে দেবো।
পাঁচ।
এই নে, আর কয়টা আছে?
500 টাকা, 500
এইসব কাম কাজ দিন আর তো ফিরবেন না। এইসব কাজ কেউ করে রে? সামান্য 200-300 টাকার জন্য তুই ছল পালে কাছে টাকা নিছিস। এত কয়টা?
500 টাকা, 500, আমার 500 টাকা দেন।
আর ফের বাদ দিন এইসব কাম কাজ না দেই।
আল্লাহ, তোর আমি দেখে নে বলে।
আর চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই যে ও কি কইলে শুনছেন আপনি? আপনি শোনেন,
ফাউল দেখছি আর তোমার ফাউল।
তো ভাই না। এই কি হয়েছে? বসো, দম নাও। আমি দেখতেছি, আমি দেখছি,
ও কইলো কি?
বসো বসো, দেখতেছি।
বসো বসো, দম নাও।
আচ্ছা আমি বসলাম তাহলে।
এই বিষয়টা ফসল মাই দাও তো বাবা, এত বেলা করে বাবা না।
তোমার কি হয়েছে?
আমার টাকা আছে 8,000 টাকা 300, আর ঠ্যাং কাটিয়ে নিতে চাইছে, এটার বিচার করে দেন।
হ্যাঁ, তো আবার ফাউল, তো আবার ফাউল সহ্য করা যায়? টাকা তো কারি নিছেই, আবার ঠ্যাং কাটিয়ে নিতে চাই।
চেয়ারম্যান সাহেব
আবার আবার ডাবেও মারেছে এটা।
চাপাই দিলেন, চাপাই দিলেন, কতই বাস জানো।
আচ্ছা দাও, ওর টাকা ফেরত দাও।
এ মনে হয় কাছে কয়টা আনছি?
তোর কাছ থেকে টাকা নি নাই,
টাকা কি আছে না খাই বলছি?
খেয়াল আছে।
এই সামান্য 200-300 টাকার জন্য তুই আমার মান সম্মানটা ধুলোয় মিশিয়ে দিলি, এক কিছু রাইলি নে। কয়টা মনে তোর?
300।
ধর 500 টাকা আছে, খরচ করিস যা।
হ্যাঁ,
তোমার কি হয়েছে?
আমার আমি বুঝতে পারতেছি চেয়ারম্যান, তাদের কাছে টান আছে জাকির 300 না কত 500 আছে দিয়ে দিয়েছেন, ঝামেলা ক্লিয়ার। ওর কাছে নেছে দিয়ে দিয়েছেন ক্লিয়ার। কারণ আমার কাছে কিছু নেই নাই, ফোনও নেই নাই, টাকাও নেই নাই। আমার মারা আছে দড়ি। কারণ আমার কথা হচ্ছে যে আমিও দুইকে মারিয়েছি, আমি চললাম, আমার আর কোনো কিছু নাই। আমার বিচার।
ও কইলো কি বড় ভাই, ও শালা কইলো কি?
এই চুপ করে থাক। চেয়ারম্যান সাথে রয়েছে, এইসব পোলাপান আসছে ভোটের পরে দেখ।
শালা কইলো কি? শালা কইলো কি? কত বড় বিরাট লোক দেখাও।
চেয়ারম্যান,
হ্যাঁ বসা, এত বড় সাহস তুই চেয়ারম্যান সামনে মারা করতে যাস তোর একদম।
তুমি চেয়ারম্যান সাথে দাও, হ্যাঁ? তোমার তো না আসার দরকার, তুমি চেয়ারম্যান সাথে দাও।
কিরে চামচা, তোর তো মনে ঠ্যাং থাকবি না রে। চেয়ারম্যান দেখেছো কত বড় বিয়ার লোক কি কয়? তোর তো মনে ঠ্যাং থাকবি না রে। হ্যাঁ তোর চড়িয়ে আমি এক করে দাঁত মুখ একদম ফেলে দেবো আমি।
তুই চেয়ারম্যান সাথে দাও।
চলিয়াই চলিয়াই চলিয়াই, চামচা খাবানি আগে। এই ভাই শালা। বাবা বাবা বাবা, যাই দিও, এতবার যাই আমি কোনোদিন দেখি না, জানে পাইছি গেছি। বুড়ি আল্লাহ, কেন কাটে নষ্ট লাগতে আল্লাহ যাইলিও মাইলিও করলো কি? হ্যাঁ, তাহলে দেখুন দ্বারা নির্বাচনের ফলে।
এই দাঁড়া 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 দাঁড়া, যাস নে, যাস নে মিজান, দাঁড়া দাঁড়া, যাস নে। তুইও ভোটার, ও ভোটার, আমার তো ভোট, তোর ভোট লাগবে, ওর ভোটও লাগবে। তুই যাস নে, তুই যাস নে।
না না চেয়ারম্যান, তোমার সাথে আমরা দল করবো না। হ্যাঁ, তুমি খালি ওরা দেখছো ওরা কয়টা ভোটার, হ্যাঁ আমার গোষ্ঠীটা তুমি দেখছো, হ্যাঁ আমার ভোটার হলে ভাই তুমি আলাইছে, তোমার সাথে দল নাই, একটা পয়সা তোমার ফোনটা গুছিয়ে দিবা না, তোমার দল
ভাই আইসো, তুমি আইসো, তুমি আইসো।
দাঁড়াও মিজান, দাঁড়াও মিজান,
না, না না তোমার সাথে কোনো দল নাই আমার।
চেয়ারম্যান ও
মিজান দাঁড়া, মিজান।
না না তোমরা খাও, তোমার দল করো।
যা যা।
আর সাথে ধরিস নে খুঁজে, কি সালিশ করলাম, ভোটের গোষ্ঠী গেল সুদে।